To everyone.
বিএনপির চেয়ারপারসন বেগম Khaleda জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে পটিয়ায় দোয়া মাহফিল অনুষ্ঠিত।
Namaste. I am O T V's and Odisha's first air news anchor Lisa.
Patiya, চট্টগ্রাম প্রতিনিধি।
ভারতের উড়িষ্যায় একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে সংবাদ উপস্থাপনা করার জন্য টেলিভিশনের পর্দায় নিয়ে আসছে রোবট।
বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মবার্ষিকী পালন করেছে পটিয়া উপজেলা পৌরসভা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। জন্মদিন উপলক্ষে পনেরো আগস্ট শুক্রবার বাদে আছর হজরত শাহ শাহচান্দ আউলিয়া মাজার জামে মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য সৈয়দ শাহাদাত আহমদ, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম নেছার, যুগ্ম আহ্বায়ক সাইফুদ্দিন সালাম মিঠু, দক্ষিণ জেলার সদস্য Badrul Khayer Chowdhury, S M Sumon, Mohammad Ibrahim, Jahangir Alam Chowdhury, Zillur Rahman, Nasir Uddin, chairman Mofazzal Ahmad, Abdur Rashid Daulti chairman, Zaidul Haque, commissioner Amir Hossain, Abul Kalam, Jasim Uddin, Nurul Amin Madhu, Rabiul Hossain Badshah, Patiya পৌরসভা যুবদলের সভাপতি আবছার উদ্দিন সোহেল, ছাত্রনেতা তারেক রহমান, হাজী জাহাঙ্গীর আলম, শফিউল আলম, advocate Forkan, advocate Jasim Uddin, Zaidul Haque member, Jafar Ahmad, Alam Fakir, Taslim Uddin, Sami Chowdhury, Alamgir member প্রমুখ। দোয়া মাহফিলে বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে অসামান্য অবদান রেখেছেন। তিনবার দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে তিনি জনগণের অধিকার ও উন্নয়নের জন্য কাজ করেছেন। বক্তারা আরও বলেন, দেশের গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠায় বেগম খালেদা জিয়ার প্রয়োজনীয়তা দেশের মানুষ উপলব্ধি করছে। বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্থতার জন্য দোয়া প্রার্থনা করেন। মাহফিলে মোনাজাত শেষে তবারক বিতরণ করা হয়।